বন্ধুরা, কেমন আছেন সবাই? একাকিনী উপন্যাসের অষ্টম পর্বে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করা যাক। দুটো হাত জড়ো করে বলল জনার্দন, তোমার শ্বশুরের স্থাবর অস্থাবর সম্পত্তি যা আছে তাই দেখাশোনা করার গুরু দায়িত্ব আমার কাঁধে চাপিয়েছিল। একটা সম্পর্ক আছে বটে, শাশুড়ি গত হয়েছে তো অনেক কাল, তুমি তাকে দেখোনি। আমি তোমার সেই শাশুড়ির মামাতো ভাই। ও আসুন, বারান্দায় গিয়ে বসবেন। হাঁটা শুরু করলো ইতিরানী। মানুষটির এরকম আচমকা আসার কারণ সে ভাবতে চেষ্টা করছিল। বারান্দায় রাখা চেয়ার দুটোকে কাছাকাছি এনে ইতিরানী বলল, বসুন। জনার্দন চেয়ার টেনে নিয়ে বসল। বসে চারপাশ তাকিয়ে বলল, বাহ, ভারী সুন্দর হয়েছে জায়গাটা। শুধু ছাগল নয়, গরুও দেখছি অনেকগুলো এনেছ। শুনেছি যা কিছু খরচ তা নিজেই চালাও, শ্বশুরের কাছে হাত পাততে হয় না। ভালো, খুব ভালো। কিন্তু কোথায় সে? তোমার মেয়ে কোথায়? স্কুলে গিয়েছে। বাহ, ভালো ভালো। তোমার শ্বশুরবাড়ির মেয়েরা কিন্তু বেশি দূর পড়াশুনো করে না, বা বলা ভালো পড়াশুনো করার সুযোগ পায় না। তুমি মনে হয় মেয়ের পড়াশোনার ব্যাপারে নজর রাখবে। আচ্ছা, এবার আসি কাজের কথায়। তোমার শ্বশুরমশাই মৃত্যুর 2 মাস আগে তার যাবতীয় বিষয় সম্পত্তির বিলি ব্যবস্থা মনের মতো করে গিয়েছেন। সেগুলো যাতে আইনসম্মতভাবে হয় তার তদারকি আমাকেই করতে হয়েছিল। খোলাখুলি বলছি, তোমার শ্বশুরমশাই তার যাবতীয় সম্পত্তির 90% বড় দুই পুত্রকে দিয়ে গিয়েছেন। শুধু এই বাড়ি জমি তিনি তৃতীয় পুত্র ও তোমার নামে তার অবর্তমানে দিয়ে গেছেন। এই সংক্রান্ত যাবতীয় কাগজপত্রের কপি আদালত থেকে তোমার কাছে পাঠিয়ে দেবার কথা, পেয়েছ কি? নিঃশব্দে মাথা নেড়ে না বলল ইতিরানী। মাথা নাড়ল জনার্দন। আজকালের মধ্যেই পেয়ে যাবে। একটা কথা জিজ্ঞাসা করছি, কিছু মনে করো না। এই সংসারের সমস্ত খরচ নিশ্চয়ই সনাতন বহন করত ওর ছেলের পক্ষ থেকে? না, তিনি প্রথম 6 মাস সব দায়িত্ব নিয়েছিলেন, তারপরে আমরা চেষ্টা করছি সব কিছু সামলে নিতে। মুখ তুলল ইতিরানী। হ্যাঁ, যে জন্য এসেছি তার একটা হলো তোমার বরের সঙ্গে কথা বলা। তাই এখন সে কোথায় একটু খবর দাও তাকে। জনার্দন হাসল। কপালে ভাঁজ পড়ল ইতিরানীর। মাঠের দিকে তাকিয়ে দূরে গাছগাছালির মধ্যে ছাগল গরুর ভিড়ের আড়ালে থাকা বরকে দেখতে পেল না সে। খুব জরুরি দরকার? ইতিরানী জিজ্ঞাসা করল। জরুরি বলতে পারো। তোমাকে খোলাখুলি বলি, সনাতনের বড় দুই ছেলে বেশ চালাক চতুর। নিজের ভালো কিসে হয় তা ওরা ভেবে বেশ ভালো বোঝে। কিন্তু ছোট ছেলে শৈশব থেকেই যাকে বলে হাবাগোবা। তাই যতদিন ওদের মা বেঁচে ছিল ততদিন ছোটকে আগলে রাখত, দেখাশোনা যত্ন পেত ছেলে মায়ের কাছে। 10 বছর আগে সনাতনের বউ ম্যালেরিয়ায় মারা যায়। সেই থেকে কাজের লোকের উপর সনাতন ছেলের দায়িত্ব দিয়েছিল। বুঝতেই পারছ তারা আর কতটুকু সামলাবে। সম্পত্তি ভাগাভাগি করার সময় সনাতন ছোট ছেলেকে বঞ্চিত করতে চায়নি, অথচ তিনজনকে সমানভাবে ভাগ করা সম্ভব ছিল না। বড় দুই ছেলের বুদ্ধি ক্ষমতার একাংশও পায়নি ছোট। দুদিনেই বদলোকেরা তাকে ঠকিয়ে কেড়ে কুড়ে নিত। তাই তাদের যতটুকু প্রয়োজন ততটুকুই সনাতন ওদের দিয়ে গেছে। তা থেকে রোজগার করতে পারলে খাওয়া পড়ার অভাব হবে না। আর যেটুকু দিয়ে গেছে তার সবটাই ছোট ছেলের নামে না দিয়ে তোমাকেও জুড়ে দিয়েছে। যদি সম্পত্তি নষ্ট হয় তাহলে দুজনেরই তার জন্য দায়ী হবে। কই ডাকো তাকে, হাত নাড়ল জনার্দন। আপনার আসার কথা তো আমার জানা ছিল না, তাই উনি যখন বললেন ছাগলগুলোকে নদীর জল খাওয়াতে নিয়ে যাবেন তখন আমি আপত্তি করিনি। এরপরে যেদিন আসবেন সেদিন আগে জানালে ওকে এখানে থাকতে বলবো। তুমি দেখছি বেশ বুদ্ধিমতী। অবশ্য তোমার শ্বশুরের মুখে কথাটা আগে শুনেছিলাম। শোনো, আমি কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে আসিনি। তুমি ওই কানাইকে দিয়ে খবর পাঠালে আসার চেষ্টা করব। চলি বৌমা। জনার্দন উঠে দাঁড়ালো। জনার্দন চোখের বাইরে যাওয়া মাত্র ইতি বারান্দা থেকে নেমে ঘাসের উপর এসে চারপাশে তাকালো। মেয়ের বাবাকে চোখে পড়ছে না। একদিক দিয়ে ভালোই হলো, সামনে থাকলে ডেকে আনতে হতো। তখনই জনার্দন ওকে কি কি প্রশ্ন করত তা কে জানে। এটা ঠিক কোনো প্রশ্নের জবাব নাড়ুগোপাল ঠিকঠাক দিতে পারত না। আরও কিছুটা এগিয়েও বরকে না দেখে কপালে ভাঁজ পড়ল ইতিরানির। বাইরে যাওয়ার পথটার দিকে তাকালো সে, যেমন থাকে শুনশান করছে। ওপাশে দুটো গরু ঝগড়া শুরু করলো। ওরা যখন ঝগড়া করে তখন একটু কান পাতলেই সেটা বোঝা যায়। এই সময় মানুষের চিৎকার শোনা গেল। যারা ঝগড়া করছিল তাদের ধমক দিয়ে চুপ করায়। গলায় যে তার বরের তা বুঝতে অসুবিধা হলো না ইতিরানির। সে গরু ছাগলের জটলার দিকে তাকিয়ে এগিয়ে যেতে শেষ পর্যন্ত দৃশ্যটা চোখে পড়ল। তার বর শ্রী নাড়ুগোপাল ঘাসের উপর চিত হয়ে শুয়ে আছে। তার দুপাশে দুটো ছাগল হাঁটু মুড়ে বসে জাবর কাটছে চোখ বন্ধ করে। নাড়ুগোপালের হাত দুটো ছাগলের গলায় খুব নরম আদুরে আদর করে যাচ্ছে। এই কি হচ্ছে এখানে? ঝাঁঝিয়ে উঠল ইতিরানি। ধর্মড়িয়ে উঠে বসলো নাড়ুগোপাল। এই রে বলে জিভ বের করলো। এই ছাগলগুলোকে জড়িয়ে শুয়ে আছো? ছি ছি ছি, কি করব, ওদের মনে খুব দুঃখ যে কাঁদছিল। চোখ বন্ধ করে মাথা ঝাঁকালো ইতিরানি। তারপর চেঁচিয়ে বলল, ওঠো, কুয়ো থেকে বালতি ভরে জল নিয়ে এসো, ছাগলগুলোকে ভালো করে চান করিয়ে দাও। বলেই স্বামীর দিকে এক মুহূর্ত চুপ করে তাকিয়ে থেকে আবার জিজ্ঞাসা করল, কি দিয়ে এদের গায়ের লোম পরিষ্কার করবে? নাড়ুগোপাল হাসল, ব্রাশ দিয়ে। খুব ভালো, তাহলে ওখানে থেকে ব্রাশটাও নিয়ে এসো। ইতিরানির কথা শেষ হওয়া মাত্র নাড়ুগোপাল দৌড়ল। তার দৌড় সাবলীল নয়, সে শরীরটাকে যেন টেনে টেনে নিয়ে যায়। ইতিরানি সামনে তাকালো। বসে থাকা ছাগল দুটি ইতিমধ্যে উঠে দূরে সরে গিয়েছে। এখন পুরো দলটাই যেন তাকে এড়িয়ে থাকতে চাইছে। ইতিরানি জানে এই ছাগলগুলো তাকে পছন্দ করে না। নাড়ুগোপাল বা কানাইকে দেখলে যে ওরা খুশি হয় তা বুঝতে অসুবিধা হয় না। ওদের ওপাশে খুঁটিতে বাঁধা গরুগুলো এদিকে তাকাচ্ছে না। ছাগলদের বোধ হয় আমল দেয় না ওরা। নাড়ুগোপাল ফিরে এলো জল ভর্তি বালতি, মগ ও অন্য হাতে ব্রাশ নিয়ে। মুখে অদ্ভুত শব্দ করে ছাগলদের ডাকল সে। ছাগলরা সাড়া দিল না। অতএব নাড়ুগোপাল এগিয়ে গিয়ে একটাকে ধরে প্রবল আনন্দে স্নান করাতে লাগল। কিছুক্ষণের মধ্যে প্রায় সবকটা ছাগল কাছাকাছি এসে প্রায় ঘিরে ধরে স্নান করানো দেখতে লাগলো। ইতিরানির মনে হচ্ছিল স্নান করা এত কাছে থেকে দেখে ওরা বেশ মজা পাচ্ছে। আর কথা বলল না ইতিরানি, নিঃশব্দে সরে এলো সে। উইল হাতে পাওয়ার পর জনার্দন নিজেই তার কপি নিয়ে এলো। তখন বিকেল। বারান্দায় বসে উইলটা পড়ে শোনালো। কোনো গয়নাগাটি, ব্যাংকের টাকা বা মূল বাড়ির সামান্য অংশও সনাতন তার ছোট ছেলে বা বৌমার নামে লিখে যায়নি। এখানকার বাড়ি, জমি, পুকুর ছাড়া কোনো কিছু ছেলে বা বৌমাকে দেয়নি। যা দিয়েছে তা দুজনের নামে একসঙ্গে যোগ করে দিয়েছে। কিন্তু ইতিরানি জানতে পারেনি যে দুর্ঘটনায় মারা যাওয়ার অনেক আগেই নাতনির নামে ৫,০০০ টাকা পোস্ট অফিসে কয়েক বছরের জন্য জমা রেখেছিল সনাতন। জনার্দন খবরগুলো দিয়ে বলল, একদিন কোর্টে গিয়ে কাগজপত্র আনা দরকার, তুমি যদি চাও তাহলে আমি সঙ্গে যেতে পারি। মাথা নেড়েছিল ইতিরানি। বেশ তো, দেরি করার দরকার নেই। যত দিন যাচ্ছে তত দেখছি কেউ কখনো ভালো দেখতে পারছে না। তা মেয়ে কোথায় জিজ্ঞাসা করলো জনার্দন। দূরে দাঁড়িয়েছিল কানাই, বলল, বাবার সঙ্গে আছে, ডাকবো? মাথা নাড়তে বাধ্য হলো ইতিরানি। মিনিট তিনেকের মধ্যে অনন্যার হাত ধরে ফিরে আসতে দেখা গেল কানাইকে। বারান্দার কাছে এসে দাঁড়ালো অনন্যা। হাত ছেড়ে দিয়ে কানাই বলল, ইনি তোমার একজন দাদু, যাও প্রণাম করো। আরে থাক থাক, ওইটুকু শিশু আবার প্রণাম করবে কি? বাহ, কি তোমার নাম? প্রশ্ন করলো জনার্দন। আমার নাম অনন্যা। স্কুলে যাচ্ছ? হ্যাঁ। আপনার নাম কি? ইতিরানি বলল। আহ, বড়দের নাম জিজ্ঞাসা করতে নেই। কেন নেই? তাকালো অনন্যা। না না, কেন জিজ্ঞাসা করবে না, নিশ্চয়ই করবে। আমার নাম জনার্দন। জনার্দন কোনো ভগবানের নাম, তা কি জানো? আপনি তো বললেন ওটা আপনার নাম। বেশি কিছু মানে করতে পারবো না, আমি যাই। উত্তরের জন্য অপেক্ষা না করে অনন্যা দৌড়ে চলে গেল যেখানে এসেছিল সেখান থেকে।
জনার্দন বলল, বাহ, বেশ চটপটে মেয়ে তো, ভালো, খুব ভালো। আচ্ছা আমি চলি। উঠে দাঁড়িয়ে ঘুরে দৌড়ে যাওয়া অনন্যাকে দেখতে দেখতে বলল, এই মেয়েকে দেখে মনেই হয় না যে ও সনাতনের নাতনি, বিশেষ করে সনাতনের ওই ছেলের মেয়ে। ওকে ঠিকঠাক বড় হতে দাও। মাথা নাড়ল ইতিরানী। যা ওর কপালে ভগবান লিখেছেন। না না, ভগবান তো খুব ব্যস্ত থাকেন, তাই তিনি ওর কপালে লেখার সুযোগ পাওয়ার আগেই তুমি ওর ভবিষ্যৎ গড়তে সাহায্য করো। জনার্দন বারান্দা থেকে নেমে গেল। কথাটা শোনা মাত্র ইতিরানীর মনে হলো জনার্দন প্রবীণ মানুষ, নিশ্চয়ই অনেক কিছু ওর কাছে জেনে নেওয়া যেতে পারে। সে বলল, মেয়েকে এখানকার একটা স্কুলে ভর্তি করেছি, ওটা ছাড়া তো আর এখানে কোনো বাচ্চাদের স্কুল নেই। পড়ানো কীরকম হয় তা জানা নেই, তবে টিচার বলেছেন মেয়ের নাকি মাথা খুব পরিষ্কার। তাই নাকি? তোমার মেয়ে যে আর পাঁচটা মেয়ের থেকে একটু আলাদা তা দেখলেই বোঝা যায়। বাড়িতে কে পড়ায় জিজ্ঞাসা করলো জনার্দন। আমাদের পাশের পাড়ায় নতুন বিয়ে হওয়ার পরে যে বউ এসেছে সে নাকি ক্লাস 7 অবধি পড়াশুনো করেছিল। কানাইয়ের সঙ্গে মেয়ে তার কাছে গিয়ে বিকেলে বসে পড়ে আসে। ইতিরানী বলল, ও। মাথা নাড়ল জনার্দন। দেখি কি করা যায়, চলি। ইতিরানীকে অন্যমনস্ক হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে কানাই এগিয়ে এলো। এনার নাম কেউ বদনাম দিয়েছে বলে শুনিনি, তবে ওর বউটা খুব দরজাল, বাড়িতে কাকচিল বসে না। ইতিরানী জবাব দিল না। কানাই বলল, অনুদিদি যার কাছে পড়ে সে খুব ভালো পড়ায়, বাড়ি গায়ে তো, যেতে আসতেও সুবিধে হয়। ইতিরানী চোখ ছোট হলো, কি বলতে চাইছো? 11 কি 12 হলেই তো তাকে শ্বশুরবাড়িতে পাঠিয়ে দেবেন, এটুকু সময়ের জন্য দূরে পাঠানোর কি দরকার, তাই না? মাথা নাড়ল ইতিরানী, কিন্তু কোনো কথা না বলে সে বাড়ির ভেতরে ঢুকে গেল। পরের সপ্তাহে মেয়েকে নিয়ে খেয়াঘাটে চলে এলো ইতিরানী। এখন সবে সকাল হয়েছে, একটা কাজে যেতে হবে বলে মেয়েকে আজ পাঠশালায় পাঠায়নি। মেয়ের তাতে বেশ আপত্তি। এ আমায় কোথায় নিয়ে যাচ্ছ মা? জবাব দিল না ইতিরানী। কথায় কথায় কথা বাড়ে, সেটা বাড়িয়ে কী লাভ? ঘ্যান ঘ্যানানি থামাতে ইতিরানী চাপা গলায় বলল, যাও, যখন উপকার হবে তখন ঠিক বুঝতে পারবে আজ কোথায় যাচ্ছি। জনার্দন এসে গেল। ও, আজ আসা হয়েছে, খুব ভালো। আরে নৌকোও তো এসে গেল, চলো ওঠা যাক। নৌকো থেকে নেমে জনার্দন অনন্যার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, এই যে মেয়ে, আমরা কোথায় যাচ্ছি জানো? গম্ভীর মুখে মাথা নেড়ে না বলল অনন্যা। সে কি? হাঁটতে হাঁটতে ইতিরানীর দিকে তাকালো। ওকে বলা হয়নি? গেলেই তো দেখতে পাবে, তখন জিজ্ঞাসা করলে বুঝিয়ে বলবো। ইতিরানীর কথা শুনে একটু অবাক হলো জনার্দন। স্কুলের নাম নিবেদিতা গার্লস স্কুল। শেষ ক্লাস পাশ করে বেশিরভাগ মেয়ের বিয়ের জন্য অপেক্ষা শুরু হয়। কয়েকজন অবশ্য কলকাতার কলেজে পড়তে যায়। বর্তমানে এই হাই স্কুলের একজন ইংরেজি ভাষা শিক্ষিকার নামে লেখা চিঠি সঙ্গে নিয়ে এসেছে জনার্দন। তাদের গ্রামের বড় শ্যালিকা ইনি। বিয়ে করেননি, তাই একটু রুক্ষ মেজাজ। দেখা করতে আধ ঘন্টা অপেক্ষা করতে হলো। একজন মহিলা চতুর্থ শ্রেণীর কর্মী। শুধু জনার্দনকে সঙ্গে নিয়ে ভেতরে ঢুকল প্রভাবতীর সঙ্গে দেখা করতে। টিচার্স রুমে তিনজন শিক্ষিকা বসে খাতা দেখছিলেন। তাদের তিনজনের মধ্যে যিনি সবচেয়ে শীর্ণা, কাঁচা পাকা চুল, খাটো চেহারা, তিনি বসেছিলেন ঘরের এক কোণের চেয়ারে। দিদি একটি শব্দ উচ্চারণ করে মহিলা কর্মচারীটি চলে গেল। চশমার কাঁচ আঁচলে মুছে প্রভাবতী জিজ্ঞাসা করলেন, বলুন কি চান? নমস্কার, আমরা খুব আশা নিয়ে এসেছি। জনার্দন শ্বাস নিল। প্রভাবতী চুপচাপ তাকিয়ে থাকলেন। জনার্দন বলল, এই মেয়েটি আমার এক আত্মীয়ের নাতনি, অত্যন্ত মেধাবী, বুদ্ধিমতী। আমার আত্মীয় কিছুদিন আগে গত হয়েছেন, নইলে সে নিজেই নাতনিকে নিয়ে আপনার কাছে আসতো। কি জন্য? জিজ্ঞাসা করলেন প্রভাবতী। আপনার স্কুলে যদি পড়ার সুযোগ করে দেন। আপনি ভুল করছেন, স্কুল আমার নয়, এখানে ভর্তি করতে পারেন একমাত্র হেডমিস্ট্রেস। আমার কাছে কেন এসেছেন? মুখ নামালো প্রভাবতী। ঠিক আছে, মেয়েটার কপালে পড়াশুনো নেই, কি করা যাবে? মেয়েটাকে ডাকুন। অবাক হলো জনার্দন। খুব দ্রুত বাইরে গিয়ে ইতিরানী আর অনন্যাকে সঙ্গে নিয়ে ফিরে এসে নিচু গলায় বলল, প্রণাম করো। প্রণাম করতে হলে অনেকটা ঘুরে টেবিলের ওপাশে যেতে হয় বলে নমস্কার করলো অনন্যা। হেসে বললেন প্রভাবতী, বাহ, এখনকার সব বাচ্চা তো পায়ে হাত দিয়ে প্রণাম করতে অভ্যস্ত, তোমাকে নমস্কার করতে শেখালো কে? অনেক দূরে আপনি বসে আছেন তাই নমস্কার করলাম। আচ্ছা, কেন আমাকে ডেকেছেন? না তো, আমি তোমাকে ডাকিনি। এ মা, তাহলে কি হবে? আমি এখানে এলাম বলে পরীক্ষা দিতে পারবো না, পরীক্ষা না নিলে পাশ করব কি করে? তুমি কোন স্কুলে পড়ো? প্রভাবতী সোজা হয়ে বসলেন। এতক্ষণ চুপচাপ শুনছিল ইতিরানী, এবার মুখ খুলল। নমস্কার দিদিমণি, আমি ওর মা। আমরা থাকি নদীর ওপারে দক্ষিণ পাড়ায়। ওখানে যে বাচ্চাদের স্কুল আছে সেখানে 3 ক্লাস পর্যন্ত পড়া যায়, তারপর তো অনেকের পড়াশোনা হয় না, বিশেষ করে মেয়েদের। প্রভাবতী জিজ্ঞাসা করলেন, কি নাম তোমার? অনন্যা। তোমাদের কি এখন কি পড়াচ্ছে? সব বলবো? অনন্যা সোজা হয়ে দাঁড়ালো। প্রভাবতী কোনো কথা না বলে গম্ভীরভাবে মাথা নেড়ে বলার জন্য ইশারা করলেন। সঙ্গে সঙ্গে অনন্যা গড়গড় করে স্কুলে যা যা পড়ানো হয় তা বলে গেল। সেটা শোনার পর প্রভাবতী জিজ্ঞাসা করলেন, আকাশে আমরা কতগুলো সূর্য দেখতে পাই? আমরা তো একটাই সূর্য দেখতে পাই। দিদিমণি বলেছেন যে বাকি সূর্যগুলো এত দূরে আছে যে খালি চোখে তাদের দেখা যায় না, তাদের নামও নাকি আলাদা। আমি জানি না, অনন্যা বলল। তোমার বাড়িতে কে কে থাকেন? মা, বাবা, কানাই মামা আর ছাগল এবং গরু। 100 থেকে কতবার দিলে 10 হয়? ফিক করে হেসে ফেলল অনন্যা। একটা শূন্য কেটে দিলে বাদ দিলেই তো 10 হয়ে যাবে। মাথা দোলালো সে। আর কোনোভাবে চোখ বন্ধ করলো অনন্যা। তারপর টেবিলের উপর পড়ে থাকা একটা কাগজ নিয়ে বলল, আপনার পেন্সিলটা দেবেন? ঠোঁট এবার আলতো কামড়ে পেন্সিল নিয়ে এগিয়ে দিলেন প্রভাবতী। সেটা নিজে নিয়ে কাগজের উপর ঝুঁকে সব কর গুনে গুনে লেখা শেষ করলো অনন্যা। সেটা সামনে ধরতে প্রভাবতীর চোখ ছোট হলেও তারপরেই হেসে ফেললেন, বাহ! জনার্দন জিজ্ঞাসা করলো, ঠিক পেরেছে তো? মাথা নাড়লেন প্রভাবতী। তারপর ইতিরানির দিকে তাকিয়ে বললেন, আপনার স্বামী কি বাইরে কাজ করেন? মাথা নাড়ল ইতিরানি, না। কি করেন উনি? তেমন কিছু না, বাড়ির কাজ টাজ। ইতিরানি বলা মাত্রই জনার্দন বলল, সংসার ইতিরানি চালায়, তাছাড়া বাড়ির পাশের জমিতে নানা রকমের চাষ করা হয়, তবে আসল রোজগার হলো ছাগলের বাচ্চা, গরুর বাছুর বিক্রি করে। এত সব কাজ ইতিরানি একা হাতেই সামলায়। এদিকের কোনো বাঙালি মেয়েকে এমন কাজ করতে দেখা যায় না। বাহ, খুব ভালো, ঠিক আছে, এখন আপনারা যেতে পারেন। হাসি মুখে কথাগুলো বলে টেবিলে রাখা খাতায় চোখ দিলেন প্রভাবতী। জনার্দন জিজ্ঞাসা করল, দিদি ওকে কি ভর্তি করাতে পারবো? দেখি কথা বলি, আসুন আপনারা। বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী পর্ব আগামী দিন আপনাদের জন্য নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। শুভ সন্ধ্যা।